হেরে যাওয়ার কারণ ছিল, কারণ দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাজের কাঁধে যবে সর্বশ্রেষ্ঠ সে বিচার হয়নি, সেটা হয়নি। সেই বিচার ব্যবস্থা আমাদের সঙ্গে ন্যায় কাজ করেননি।
দুর্নীতির অভিযোগে স্কুল সার্ভিস কমিশনে 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। চাকরি গিয়েছে প্রায় 26,000-এর। সোমবার নেতাজি ইন্ডোরের সভা মঞ্চে তাদের সঙ্গেই বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, মুখ্য সচিব মনোজ পন্থ, সাহিত্যিক আবুল বাসার, কবি সুবোধ সরকার, আরও কয়েকজন সরকারি কর্তা, আইনজ্ঞরাও উপস্থিত ছিলেন। তাদের সামনেই নিজেদের দাবি পড়ে শোনান চাকরিহারারা। প্রশ্ন রাখেন, অযোগ্যদের জন্য কেন শাস্তি পেতে হবে যোগ্যদের? বাড়ির একমাত্র রোজগেরের চাকরি চলে যাওয়ার পর কিভাবে সংসার চলবে? বৃদ্ধ মা বাবার চিকিৎসা, সন্তানের পড়াশোনা কিভাবে হবে? অপরাধী নন, অপরাধের দায় নেবেন না তারা। বলেন, ন্যায় বিচার চাই, চাকরিতে ফিরতে চাই।
এই একটা জাজমেন্ট যেখানে সিবিআই তদন্ত হচ্ছে, বাক কমিটি তদন্ত হচ্ছে, তাতেও আমরা যোগ্য সেটাকে বাছাই করা গেল না। আমার মতো এখানে হাজার হাজার আমার সহযোদ্ধারা এখানে উপস্থিত হয়েছে, তারা সামনের মাসে কি খাবে সেটা জানে না। যাদের হয়তো একটা বাড়ি তৈরি হয়নি, আদৌ মাথার ছাদ হবে কিনা জানি না। কেন হলো এরকম? আমরা তো জাজমেন্টই চেয়েছিলাম, আমরা তো সুবিচার চেয়েছিলাম, আমরা সুবিচারের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, যা যা তথ্য দেওয়া দিয়েছিলাম, তারপরেও আমাদের এই অবস্থা। কাকে দেওয়ার কথা আর কতজন মানুষ পেল? আজকে হাহাকার করছে সবাই যে আমরা পরের মাসে খাবো কি, আমাদের বেতনটা আসবে তো, আমাদের সমাজে সবাই বলবে না তো যে দেখো কত টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলিস। আমার ন্যায় বিচার কোথায়? আমি সুপ্রিম কোর্টে গিয়েছিলাম আমার ন্যায় বিচার দেওয়ার জন্য। আমি ন্যায় বিচার চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার ন্যায় বিচার চাইছি। আপনি যেভাবেই হোক, যে করেই হোক আমাদের ন্যায় বিচার পাইয়ে দিন।
যখন আমরা অপরাধী নয় এবং এই অপরাধের দায় আমাদের নয়, তাই আমরা যে চাকরিতে যেভাবে আছি আমাদের সেই চাকরিতে সেইভাবেই বহাল রাখার জন্য আমি আবেদন করছি।
দ্বিতীয়বার পরীক্ষা দেবেন না, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে সাফ জানান চাকরিহারারা। পরবর্তীতে কি পদক্ষেপ করবেন তাও জানিয়ে দেন যোগ্যদের প্রতিনিধিরা। সুপ্রিম কোর্টে যাবেন বলে জানান তারা। পাশাপাশি এই গোটা প্রক্রিয়া চলাকালীন যোগ্য চাকরিহারাদের দেওয়া যাবে না বরখাস্তের চিঠি, নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তিও প্রকাশ করা যাবে না দাবি তাদের।
ইনক্লুডিং সুপ্রিম কোর্টের যে জাজ মহাশয় আমাদের জাজমেন্ট কপিটা লিখেছেন, তাকেও যদি আজকে আবার পরীক্ষা দিতে বলা হয়, আমার মনে হয় না তিনি সাকসেস হতে পারবেন।
তাই আমরা কোনো দ্বিতীয় পরীক্ষায় দিতে চাই না। ওই আইনকে পুনর্বিবেচনার জন্য আমরা তো সুপ্রিম কোর্টে যাবই। আমরা জানি যে রিভিউ টু কিউরেটিভ আমাদের জেতার সম্ভাবনা আছে এবং সেই যতদিন পর্যন্ত এই প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে না ততদিন পর্যন্ত আমাদের দাবি, আমাদের কোনো রকম টার্মিনেশন লেটার দেওয়া যাবে না। আমরা যে চাকরি করছি সেই চাকরিতে স্বমহিমায় বহাল থাকতে চাই। এই পর্বের মধ্যে কোনো পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া যাবে না, কারণ আমরা পরীক্ষা পদ্ধতিতে দ্বিতীয়বার যেতে চাইছি না।
যোগ্যদের এক প্রতিনিধি বলেন, কোনো অপরাধের সঙ্গে যুক্ত না হয়েও দুর্ভাগ্যজনকভাবে চাকরি গিয়েছে। সুপ্রিম কোর্টে ন্যায় বিচার পাননি, তাই দ্বিতীয়বার পরীক্ষা দিতে চান না। একইভাবে একই পদে চাকরিতে বহাল রাখতে হবে, এটাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন।
আমাদের এই চাকরিতে স্বমহিমায় বহাল রাখার জন্যই আমরা আবেদন করছি।
তাদের দাবি, রাজ্য সরকার ও নিয়োগকারী সংস্থাও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হোক। এরপরেই শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে অনাস্থা প্রকাশ করে জানান, তারা রিভিউ পিটিশন করবেন, কিন্তু শুনানি করা যাবে না সঞ্জয় খান্নার এজলাসে।
আমরা আমাদের রাজ্য সরকারকেও এবং আমাদের নিয়োগ অথরিটিকেও রিভিউ পিটিশনের জন্য যাওয়ার জন্য অনুরোধ করব। সেই দুটো পিটিশন থেকে আমাদের ফিরিয়ে নিয়ে আসার জন্য উপযুক্ত এবং যথোপযুক্ত ব্যবস্থা করতে হবে। এই যে বিচারপতি আছেন তার বেঞ্চে আমরা রিভিউ চাইছি না। রিভিউ এবং কিউরেটিভের আগে আমাদের ওএমআর এর মিরর ইমেজ এবং আমাদের সুপ্রিম কোর্টের জাজমেন্টে সহ সিবিআই এর যে ইনভেস্টিগেশন রিপোর্ট এবং চার্জশিট, সেখানে বৈধ এবং অবৈধ দুটো ক্যাটাগরিকে ডিভিশন করা হয়েছে। আমরা চাই এবং আমাদের নিয়োগ অথরিটিও সুপ্রিম কোর্টে সেটা মেনেছেন, সিবিআই রিপোর্টটাকেও মেনেছেন। তাই বৈধদের একটা পরিচ্ছন্ন তালিকা নিয়ে রিভিউ পিটিশনে যেতে হবে।
সোমবার নেতাজি ইন্ডোরের মঞ্চে ছিলেন রাজ্যের চার মন্ত্রী অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, পুলক রায় এবং মানস ভূঁইয়া। অন্যদিকে ভাঙা গলায় দাবি পড়ে শোনাচ্ছেন চাকরিহারারা। কি কি দাবি? সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দিতে হবে, পুনর্বিবেচনা প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, তা না হওয়া পর্যন্ত কাউকে বরখাস্ত করা যাবে না, রায়দান করা বিচারপতির বেঞ্চে রিভিউ পিটিশন দাখিল করা যাবে না, নতুন করে এই সময়ের মধ্যে পরীক্ষার কোনো নোটিশ জারি করা যাবে না, পরীক্ষা ব্যবস্থার মধ্যেই যাবেন না, একজন দক্ষ আইনজীবীর ব্যবস্থা করে দিতে হবে।
যে রিভিউ এবং কিউরেটিভের ক্ষেত্রে যাওয়ার মধ্যে একজন দক্ষ আইনজীবী আমাদের অভাব আমরা অনুভব করেছিলাম। তাই যে আইনজীবীরা মানে লড়াইয়ের পর লড়াই করে অনেক খুব ভালো ভালো কেস, মানে খুব একদম মানে লোয়ার লেভেলের কেস কেউ জিতিয়ে আনতে পারেন, আমাদের ক্ষেত্রে আমরা সেই উচ্চকিত আইনজীবীটাকে চাইছি।
চাকরিহারা শিক্ষকেরা সাফ জানিয়েছেন, অপরাধী নয়, অপরাধের দায়ও নেবেন না তারা, দ্বিতীয়বার পরীক্ষা দেবেন না তারা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.